জেনা করলে কি হয় জানেন? নাম্বার ওয়ান, জেনা করলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতে হয়। সূরা ইসরা বত্রিশ নাম্বার আয়াত। কখনো আপনারা জেনার কাছে যাবেন না। যদি কখনো আপনি জেনায় জড়িয়ে পড়েন, যদি কখনো আপনি জেনায় জড়িয়ে পড়েন তাহলে জেনে রাখুন আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনি কি বিশ্বাস করেন যে আল্লাহ তাআলার অনেক রকমের রহমত রয়েছে? যদি এটা আপনি মন থেকে বিশ্বাস করে থাকেন তাহলে কখনো জেনায় জড়াবেন না। কারণ কোনোভাবে যদি আপনি কোনো কারণে আপনি নিজেকে জেনার ভেতরে জড়িয়ে ফেলেন, মনে রাখবেন আপনি কিন্তু আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন। আপনি খেয়াল করবেন আপনার চেহারার যে একটা লাবণ্যতা সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আপনি খেয়াল করে দেখবেন আপনার আয় রোজগার কমে যাচ্ছে, দেখবেন আপনার রিজিকের ভেতরে বরকত কমে আসবে। খেয়াল করবেন আপনার চেহারার মধ্যে একটা মলিন ভাব কাজ করবে। আপনার এই চেহারার মধ্যে যে একটা সৌন্দর্যতা থাকবে, একটা লাবণ্যতা থাকবে, সেটা আল্লাহ তাআলা তুলে নেবেন। জন্য কখনো জেনায় জড়াবেন না। জেনায় জড়ালে আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন। নাম্বার টু, জেনাকারীকে বিয়ে করা হারাম। সূরা নূর আয়াত নাম্বার তিন। আপনি যদি কোনো কারণে জেনা করে থাকেন তাহলে আপনাকে বিয়ে করা সম্পূর্ণরূপে হারাম। এজন্য আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইয়া এবং আপুদেরকে বলবো, কখনো ভুল করেও জেনা করবেন না। জেনা কিন্তু খুবই খারাপ। এখন যারা জেনাতে জড়িয়ে পড়েছেন, জেনা করছেন, তাদের আর কি বলবো, করতে থাকেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের ভেতর থেকে আল্লাহ তাআলা অনেক কিছু তুলে নেবেন। আপনি কোনো জায়গাতে গিয়ে শান্তি পাবেন না। আপনি যাই করবেন না কেন আপনি কোথাও কোনো তৃপ্তি খুঁজে পাবেন না। এই জন্য কখনো জেনা করবেন না। জেনা করা আল্লাহ তাআলা অপছন্দ করেন। নাম্বার থ্রি, জেনা করলে পারিবারিক এবং সামাজিক অবক্ষয় হয়। এজন্য কখনো জেনা করবেন না। আপনি যখন জেনা করছেন আপনি তো অপরাধ করছেন, আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন, কিন্তু এই ক্ষতির একটা প্রভাব কিন্তু পড়ছে আপনার সম্পূর্ণ পরিবারের ওপর, কি আপনার সমাজের ওপরেও। জন্য কখনো জেনা করবেন না। যতটা পারুন জেনা থেকে দূরে সরে থাকুন। নাম্বার ফোর, জেনা করলে জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে হবে। সূরা ফুরকান আয়াত নাম্বার আটষট্টি উনসত্তর। আপনারা কখনো জেনা করবেন না। সবসময় মনে রাখবেন এই পৃথিবীর সবকিছু সত্য হোক বা না হোক, মৃত্যু কিন্তু সত্য। আপনার মূল ঠিকানা, আপনার মূল শিকড়ে কিন্তু আপনাকে ফিরতে হবে। সবসময় মনে রাখবেন আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আবার এই মাটিতেই কিন্তু আমাদেরকে শেষে ফিরতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কঠিন শাস্তি থেকে হেফাজত করুন। এই জন্য আমরা কেউ কখনো জেনা করব না। এই জন্য কখনো জেনা করবেন না। জেনা করলে দেখবেন আপনার আয় রুজি কমে গেছে, আপনার সৌন্দর্য কমে গেছে, আপনার পারিবারিক শান্তি কমে গেছে, আপনি কোথাও কোনো শান্তি খুঁজে পাবেন না। এবং নাম্বার ফাইভ, জেনা করলে কবরের কঠিন আযাব আপনাকে পেতে হবে। সময় একটা কথা মনে রাখবেন, আমাদেরকে চলে যেতে হবে, আর যাওয়ার পরে কবরে কঠিন একটা আযাব হবে। পৃথিবীতে যদি আপনাকে কেউ কিছু বলে তাহলে আপনার মা আছে, আপনার বাবা আছে, ভাই আছে, আপনার বোন আছে, কিন্তু চলে যাওয়ার পরে আপনার পাশে কিন্তু কেউ থাকবে না, একমাত্র সেই আল্লাহই থাকবে। সুতরাং জেনা করবেন না, জেনা থেকে দূরে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।